আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকে একটা বিষয় বলবো যা অনেকের চোখে ছোট মনে হলেও আসলে এটি জীবনের চরম বাস্তবতা। এই প্রবাস জীবনে আমরা প্রতিনিয়ত কষ্ট করি, ঘাম ঝরাই, ত্যাগ স্বীকার করি শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর আশায়। অথচ মাঝে মাঝে একটা ছোট কাগজ, একটা নাম্বার, ইকামা নাম্বার, এই জিনিসটা না থাকার কারণে আমরা কত বড় সমস্যায় পড়ে যাই তা বলে বোঝানো যাবে না। মাত্র কিছুদিন আগে আমি একজন ভাইয়ের জন্য ইকামা নাম্বার তোলার চেষ্টা করেছিলাম। কাগজপত্র ঠিকঠাক জমা দিয়েও ফল পেলাম না। কাজটা ফিরিয়ে দেওয়া হলো। সেই ব্যর্থতা আমাকে কাঁদিয়েছে, ভাবতে বাধ্য করেছে কেন এমনটা হলো আর কারা কারা এই পরিস্থিতির শিকার হতে পারেন। আজ আমি সেই কথাগুলো আপনাদের হৃদয় ছুঁয়ে বলবো, যেন আপনি আগে থেকেই সাবধান হতে পারেন। প্রথমেই বুঝে নেওয়া জরুরি, সবাই চাইলেই ইকামা নাম্বার তুলতে পারে না। কিছু মানুষের জন্য এই দরজা একেবারেই বন্ধ। যেমন যারা গৃহকর্মী হিসেবে সৌদিতে এসেছেন, যেমন গৃহপরিচারিকা, হাউস ড্রাইভার, বাবুর্চি, তাদের পক্ষে নিজে নিজে ইকামা নাম্বার তোলা কখনোই সম্ভব না। যত কষ্টই করুন, যত চেষ্টা করুন, যদি কুফিল বা মালিক না চায় আপনি কিছুই করতে পারবেন না। তারপর আসে সেই ভাইয়েরা যারা কফিলের অধীনে কাজ করছেন, কিন্তু তাদের হয়ে যদি মক্তব আমেল অফিসে কোনো ফি জমা দিয়ে দেওয়া হয়, তাহলে আপনার পক্ষে আর কিছুই করার থাকে না। এই অফিসে আপনার তথ্য ফ্রি হয়ে গেলে আপনি যত চেষ্টা করুন না কেন, সিস্টেম আপনাকে আর ইকামা নাম্বার দেবে না। তৃতীয় যে কষ্টের চিত্র তা আরও বেশি হৃদয় বিদারক। আপনি সৌদিতে এসেছেন এমন এক কোম্পানির হয়ে যেটা এখন আর অস্তিত্বই নেই, বন্ধ হয়ে গেছে, গায়েব হয়ে গেছে। এখন আপনি মাঝপথে পড়ে গেছেন, না আপনি আগাতে পারেন না পেছাতে। ইকামা তোলা তো দূরের কথা, আপনার পরিচয় যেন বাতাসে উড়ে গেছে। চতুর্থত, যদি আপনার তথ্য সৌদি সরকারি ডাটাবেসে ঠিকমতো আপডেট না থাকে, তাহলেই আর কোনো কিছু সামনে এগোয় না। অনেক ভাইয়ের ক্ষেত্রেই দেখা যায় চেক করার পর কোনো তথ্যই আসে না। এটা কতটা ভয়ানক হতে পারে কেবল সেই মানুষটাই বোঝে যার ঘাড়ে পুলিশি হয়রানির আতঙ্ক ঝুলে থাকে। সবচেয়ে কষ্টের কারণটি হল যাদের বর্ডার নাম্বারের ওপর হরুফ বা নিষেধাজ্ঞা জুড়ে দেওয়া হয়েছে। মানে কুফিল বা কোম্পানি যদি কোনো অভিযোগ বা জটিলতা দেখিয়ে আপনার পাসপোর্টের ওপরে কিছু লিখে রাখে, তাহলে আপনি চাইলেও আর ইকামা তুলতে পারবেন না। সেই নিষেধাজ্ঞা যেন একটা অদৃশ্য শিকল যা আপনাকে আটকে রাখে অন্ধকারের মধ্যে। তবে একটা ছোট্ট আশার আলো আছে। যারা ১ থেকে ৩ মাসের মধ্যে ইকামা নাম্বার তুলতে চান তাদের জন্য সুযোগ থাকে, তবে সেটা অনেক খরচ সাপেক্ষ। আর যদি ৩ মাস পেরিয়ে যায় তখন কিছুটা কম খরচে নাম্বার তোলা সম্ভব হলেও আপনি আর ইকামার বৈধ মেয়াদ পাবেন না। তবে সেই নাম্বার দিয়ে আপনি চাইলে ভালো কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারেন, এমনকি আপনার পুরনো কুফিলের অনুমতি ছাড়াও। আজকের কথাগুলো শুধু তথ্য নয়, এগুলো বাস্তব জীবনের গল্প। এই পৃথিবীর আর কোনো যুদ্ধ এত নীরব নয় যতটা নীরব এই প্রবাস জীবনের যুদ্ধ।
আমরা কেউই চাই না একটি নাম্বারের অভাবে কেউ পথে পথে হোঁচট খাক, পুলিশি হয়রানির শিকার হোক অথবা নিজের নিরাপত্তা হারাক। আমি চাই আপনি সচেতন হন। আপনি যদি এখনও এই ঝুঁকিতে থাকেন, তাহলে আজই কিছু করুন। নিজের কাগজপত্র, তথ্য এবং অবস্থান সম্পর্কে নিশ্চিত হন। আমাদের ছোট্ট ভুল কখনো কখনো আমাদের সমস্ত স্বপ্নকে ধ্বংস করে দিতে পারে। তাই নিজেকে বাঁচান, পরিবারকে ভালো রাখুন। আর যারা আজকের এই কথাগুলো শুনছেন, তাদের প্রতি আমার অনুরোধ, এই বার্তাটি অন্য ভাইদের সাথেও শেয়ার করুন।